Channel আনন্দে স্বাগতম। 3রা জানুয়ারি 2025 প্রাক সূচনা হলো পলতা উৎসবের। এ পর্বের সূচিতে ছিল মশাল দৌড় ও বর্ণাঢ্য শোভাযাত্রা। পলতা উৎসবের শুভ আরম্ভ 12ই জানুয়ারি 2025, চলবে 19শে জানুয়ারি পর্যন্ত। পলতা উৎসব বসবে সেবাগ্রাম যাত্রিকের খেলার মাঠে। আয়োজনে সেবাগ্রাম যাত্রিক। বিস্তারিত জানাচ্ছেন।
আজকে মশাল দৌড় এবং আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে চতুর্থ বর্ষ পলতা উৎসবের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই শোভাযাত্রায় মিলিত হচ্ছি। আমাদের পলতা উৎসব শুরু হবে 12ই জানুয়ারি থেকে এবং চলবে 19শে জানুয়ারি পর্যন্ত সেবাগ্রাম যাত্রীকের খেলার মাঠে। আমরা আশা করব যে প্রতিবারের মতন এবছর অসংখ্য মানুষ আসবেন এই মেলা প্রাঙ্গণে, যেখানে অসংখ্য সাংস্কৃতিক শিল্পী থাকবেন, বাণিজ্যিক বিভিন্ন প্রকার স্টল থাকবে, শান্তিনিকেতনের স্টল থাকবে। এই নিয়েই আমাদের জমজমাট চতুর্থ বর্ষ পলতা উৎসব। আপনাদের সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। থেকে যারা স্টার হয়েছে আর কি, যেমন রকস্টার আকাশ, যে এই মুহূর্তে সারা এশিয়াতে ট্যুর করছে, সে আমাদের প্রথম দিন। প্রতিদিন সন্ধ্যাতেই আমাদের কোনো না কোনো ব্যান্ড থাকছে। তুষার খ্যাপা আসছে শেষের দিন, এবং তার সঙ্গে সঙ্গে এখানে লুকোচুরি বলে একটা বাচ্চা মেয়ে আছে, আপনারা দেখতে পাবেন, সে এই মুহূর্তে ফেসবুক ভাইরাল, সে আসবে। এরা রাত্রি 8টা সাড়ে 8টা আবার উঠবে, কিন্তু প্রতিদিন 10 থেকে 12টা কিন্তু আমাদের নাচের দল থাকছে, গানের টিম থাকছে।
হ্যাঁ, সবার প্রথম বলবো যে এই যে স্টলসগুলো বসে, এটা সব থেকে বড় বেনিফিট যেটা হলো যে সকলের পক্ষে তো কোনো শপ করা বা বুটিক করা সম্ভব হয় না, এবং আজকাল অনলাইনেও সেরকমভাবে সাড়া নেই। তো এই বিভিন্ন জায়গায় যে উৎসবগুলো হয়, উৎসবগুলোর মাধ্যমে আমি এমন কিছু আমার এক্সিবিটার্সদেরকে আনতে পারি যারা একটু রিজনেবল প্রাইসে স্টলগুলো পায়। তাদের মধ্যে পলতা উৎসব যারা অনেকটাই সাহায্য করেছে, যার জন্য আমি অনেক স্টলস বসাতে পারছি। কারণ এটাতে অনেকেই কিন্তু লকডাউনের পর থেকে এটাই তাদের কি বলবো সোর্স অফ ইনকাম হয়ে গেছে। তাই বলতে পারি যে এই উৎসবগুলোতে যে স্টলসগুলো বসছে, উৎসবের যেরকম গ্ল্যামারটা বাড়ছে, আমার যারা মেয়েরা আছে, যারা এক্সিবিটার্সরা আছে, তাদের সেলটাও যদি খুব ভালো হয়, আশা করি ভালো হয়। এখানে আমি 4 বছর আগে নিজের সাতকাহনের মেলা করেছি এবং সকলকে ধন্যবাদ এই ক্লাবের যে আবার আমাকে এইবার ডাকার জন্য। তো এবার আমার প্রায় 25 থেকে 30টি স্টলস থাকছে এবং আমি খুব হ্যাপি আয়োজনে, এবং আজকের এই প্রমোশনটা আমার কাছে খুবই একটা এক্সাইটিং, খুবই ভালো লাগছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিলি মজুমদার, আমি আমি ক্রিয়েশনের কর্ণধার। Thank you.
আমরা তো গত 4 বছর ধরে চেষ্টা করছি এবং এই চেষ্টার একটা ফলশ্রুতি হয়েছে যে বহু ছেলেমেয়েরা অনেক এই শীতের কষ্ট সহ্য করেও তারা আসছে। তাদের যে পারফরমেন্সগুলো হচ্ছে সেগুলো দেখে স্থানীয় সবাই উৎসাহিত করছেন তাদের এবং তাদের বাহবা দিচ্ছে। আমরা আশা করি অদূর ভবিষ্যতে তারা আরও বেশি উন্নতি করবে এবং আমাদের এই প্রোগ্রামটা যদি কন্টিনিউ চলে, হ্যাঁ, দীর্ঘদিন ধরে, তাহলে এদের আরও বেশি ডেভেলপ হবে।
স্যার, আজকে যে মশাল দৌড়ের আপনারা ব্যবস্থা নিয়েছেন সেবাগ্রাম যাত্রী থেকে, এর তাৎপর্যটা কি?
মশাল দৌড় হচ্ছে, এটা হচ্ছে মানে অন্ধকার থেকে আলোর একটা নিশানা।
পলতা উৎসবের এই শোভাযাত্রা পলতার বিভিন্ন পথ পরিক্রমা করে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
পলতা উৎসবের media partner Channel Ananda.
আমাদের এই মশাল দৌড়ে আপনারা যোগ দিন, আমাদের এই সুন্দর সন্ধ্যাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।